হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. তো চলে আসলাম আমার একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা হতে চলছে হলো আজকে আমি পয়লা বৈশাখ হিসাবে আমাদের বাসায় কি কি রান্না করছে সেই ভিডিওটা সেই ভিডিওটা শেয়ার করবো। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন অ্যান্ড যারা এখনো লাইক দেন না ভিডিও তো অবশ্যই একটা করে লাইক করে দিবেন। তো এখানে রান্না করছে হলো প্রথম রোস্ট, তারপর হলো ডিম ভাজা, ডিম হলো সিদ্ধ করে তারপর ভাজছে, তারপর হলো আবার মুরগি ফ্রাই করছে। তো সে তো সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন অ্যান্ড এনজয় করবেন ভিডিওটা। তো এখন হলো এখানে হলো মুরগি ভাজছে। তো আজকে যে এই যে রেসিপিটি বানিয়েছে সেই রেসিপিটি আমি ভিডিও করতে পারি নাই, কারণ পয়লা বৈশাখে পয়লা বৈশাখে তো আমি ছিলাম বাসায়, কতক্ষণ ছিলাম কতক্ষণ ছিলাম না, তো সে কারণে আবার এগুলো এনে দিছি, মুরগি এনে দিছি, তারপর হলো এই অনেক কিছু বাজার সদাই করে আনছি, তারপর রান্না করছে। তো সে কারণে এই যে মনে করেন এই যে এগুলি শসা পেঁয়াজ এগুলো এনে আনছিলাম, তো সে কারণে লেট হয়ে গেছে। তো ভিডিওটা আপনাকেও রেসিপিটা শেয়ার করতে পারি নাই। তো এখন যে সঙ্গে আমি খাবার তো এই যে এখন খাচ্ছি, তো খাওয়ানটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেকই মজা হয়েছে। তো আপনারা কি কি খেয়েছেন পয়লা বৈশাখ উপলক্ষে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই যে এখন আমি খাচ্ছি। তো এই যে এখন আমার খাওয়া দাওয়া অলরেডি শেষ শেষ পর্যায়ে হয়ে গেছে। তো এখন হলো আমি পয়লা বৈশাখ উপলক্ষে দই আর মিষ্টি খাচ্ছি আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছ দই আর মিষ্টিটা কিন্তু অনেকই মজা হয়েছে। অ্যান্ড আপনারা কী কী খেয়েছেন অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন পয়লা বৈশাখ উপলক্ষে। তো এগুলি আর কি খেয়েছিলাম পয়লা বৈশাখের দিন। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।